তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখো বাগনান মানপুর মোড়ে চলে এসেছি। আর এইটাই স্টেজ দেখো, আর এইটা বক্স হয়েছে, এইটা বক্স, আর ওইদিকেও বক্স আছে। আর এই মাঠ, আর এইদিকে সব চেয়ার সাজানো আছে। আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
ওয়ান হচ্ছে আমারটা, টু হচ্ছে আরেকটা, এটা থ্রি।
আর এখানে শরীফুল কিছু বলবে? ভাইজান কোটা দিয়ে আসছে।
ভাইজান 2টোর সময় আসবে ইনশাল্লাহ। আমরা তার জন্য অপেক্ষা করে আছি। কি করছিস কি না লাইভ করে তুমি এমনি ভিডিও করছি না বলছি তো।
আর এই স্টেজটা দেখো, মাতিম একটু বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ, মাতিম তিনজন দেখছে, তিনজন মাতিম আছে।
কে কে মাতিম ব্যাচটা পড়বো আপনি দেখে নেবেন, ঠিক আছে? ব্যাচটা যেরকম ব্যাচ পড়বো দেখে নেবেন আপনি।
আর একটু সাবস্ক্রাইব করতে বলে দাও,
কি লাইফে কি বলছে আমার ভাগনা করে দাও।
আর তাদের সাবস্ক্রাইব। এখানে সাইনও আছে। আর আহলে সুন্নাতুল জামাতের পতাকা দেখো, আর বক্সগুলো দেখো, এখানে একটা আছে আর ওখানে চারটে আছে।
এখানে দেখো বক্সিংয়ে দেখে দাও, বক্সিংয়ে দেখে দাও। এখানে চারটে আছে, ওখানে চারটে আছে, ওখানে ছটা আছে, ওখানে মাইক বহুত মাইক লেগেছে। আপনি চলে আসুন জলদি করে, এসে গান আমার হবে তো ফোনে ঢুকিয়ে দেবো।
আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও তোমরা। আর আজকে একটা ধামাকা একটা পার্ট 2 আসছে।
করে রোদ ভাই, কোথাও বসে যাবো।
এদিকে এদিকে।
আমি এখানেই আছি, কতক্ষণ লাগবে তোমার? জলদি আসো, জলদি আসো। বাবা চাবি হারিয়ে গেছে, কার চাবি দিয়ে দাও না, চাবি নিয়ে নাও না। পাকা মাল পড়ে গেল, এখন আর পাকা মাল হয়ে গেল।
আচ্ছা, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, দেখে নিচ্ছি।
তুমি কোথায় যাবো? তুমি তোমার এখানে কেউ আনতে আছে নাকি?
আমার বোনেদের।
আর এইটা হলো স্টেজ, আর মাঠের তোমাদের ঘরে ওইদিকে কোনো দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আর আমার চ্যানেলকে তাদের সাবস্ক্রাইব করে দাও। কার সবা।